বাইরে থেকে শান্ত মনে হলেও ভেতরে আসলে কিন্তু একটা ভৌতিক ভৌতিক ভাব রয়েছে। বন্ধুরা, আমরা চলে এসেছি শ্রীবাটির ত্রিশিব মন্দিরে। হেই হ্যালো বন্ধুরা, চলে এলাম আবারও আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকে যাত্রাপথটা একটু অন্যরকম, কারণ আজকে ট্রেনে বা বাসে নয়, আজকে আমরা যাব আমাদের পার্সোনাল স্কুটি করে। তোমরা হয়তো জানো পশ্চিমবাংলায় ছড়িয়ে ছিটিয়ে রয়েছে অনেক জোড়া শিব মন্দির, কিন্তু বন্ধুরা আমি তোমাদের এমন এক জায়গায় নিয়ে যাব যেখানে রয়েছে প্রায় 300 বছরের পুরনো একটি ত্রিশিব মন্দির, যেটি অবস্থিত পূর্ব বর্ধমান জেলার কাটোয়া মহকুমায় শ্রীবাটি অঞ্চলে। আর আমি এই ভিডিওর মাধ্যমে এই মন্দিরের সমস্ত তথ্য তোমাদেরকে শেয়ার করব। তো চলো বন্ধুরা, তোমাদের সেই জায়গায় নিয়ে যাই। বন্ধুরা, বাড়ি থেকে প্রায় অর্ধেক রাস্তা বেরিয়ে পড়েছি, আর যাত্রাপথে দেখতে পেলাম একটি নদী, যেখানে প্রচুর লোক লাইন ধরে মাছ ধরছে। আর এই নদীটির নাম হচ্ছে ব্রাহ্মণী নদী। যেহেতু এটা বর্ষাকাল, প্রচুর বৃষ্টির কারণে এখানে প্রচুর জল হয়েছে এবং আশেপাশে যত জমি রয়েছে সেই জমিতে জলমগ্ন হয়ে গেছে। আর এখানে বেশিক্ষণ দাঁড়াবো না, আমরা চলে যাব আমাদের গন্তব্যস্থলে শ্রীবাটিতে। তো চলো সেখানে যাই।
এই মন্দিরে আসতে হলে তোমাদের হাওড়া বা ব্যান্ডেল থেকে কাটোয়া লোকাল ট্রেন ধরে পাটুলি স্টেশনে নামতে হবে, আর পাটুলি থেকে টোটো করে তোমরা পৌঁছে যাবে এই ত্রিশিব মন্দিরে।
বন্ধুরা, আমরা চলে এসেছি শ্রীবাটির ত্রিশিব মন্দিরে। আর প্রতিটা শিব মন্দিরে একটি করে শিবলিঙ্গ রয়েছে এবং প্রতিটা শিব মন্দিরে একটি করে নামও রয়েছে। আসুন এবার এই মন্দিরে এক এক করে নামগুলো জেনে নিই এবং কত সালে তৈরি করা হয়েছে। মন্দিরে প্রবেশ করা মাত্রই তোমরা মন্দিরের ডান দিক বরাবর দেখতে পাবে শ্রী চন্দ্রেশ্বর মন্দির। এটি হলো এই মন্দিরের সবথেকে পুরনো মন্দির, যা স্থাপিত হয় 1802 খ্রিস্টাব্দে। শ্রী ভবানীচরণ চন্দ্র দ্বারা নির্মিত হয় এই মন্দিরটি। এবং এই মন্দিরের উল্টো দিকে রয়েছে শ্রী বিশ্বেশ্বর শিব মন্দির। এই মন্দিরে রয়েছে অষ্টপাথরের একটি শিবমূর্তি এবং এই মন্দিরটা 1836 খ্রিস্টাব্দে তৈরি করা হয়েছে। এবং এই দুটি মন্দিরের মাঝখানে রয়েছে শ্রী ভোলানাথ মন্দির। এই মন্দিরের ভেতরে রয়েছে একটি সাদা পাথরের শিবমূর্তি। আর এই ভোলানাথ শিব মন্দির আর এই বিশ্বেশ্বর শিব মন্দির 1836 খ্রিস্টাব্দে রামকান্ত চন্দ্র এবং তার স্ত্রী অন্নপূর্ণা দেবী এই মন্দিরটা নির্মাণ করেন। এবং এই মন্দিরে আসলে তোমরা দেখতে পাবে টেরাকোটা দ্বারা তৈরি করা এই শিব মন্দিরগুলো, যেগুলো দেখতে এতটাই সুন্দর, আপনি এখানে আসলে পুরো মুগ্ধ হয়ে যাবেন।
এটা হচ্ছে ত্রিশিব মন্দির। আর এই ত্রিশিব মন্দিরের উল্টো দিকে রয়েছে একটি বিশাল অট্টালিকা এবং অট্টালিকা ঢোকার জন্য রয়েছে একটি দরজা, আর এই দরজাটা শাল কাঠ দিয়ে তৈরি করা হয়েছে। তো চলো আমরা এই দরজার ভিতর দিয়ে ঢুকি এবং তোমাদেরকে ভেতরে দেখাই। এটা হচ্ছে জমিদার বাড়ির ভেতরের অংশ। তো তোমরা দেখতেই পাচ্ছ যে এই বাড়িটা কতটা বড় রয়েছে, আর দেখে মনে হচ্ছে প্রায় 300 থেকে 350 বছরের পুরনো। এই দোতলা জমিদার বাড়িটি দেখা হয়ে যাওয়ার পরে এই বাড়ির উল্টো দিকেই রয়েছে আরেকটি দোতলা জমিদার বাড়ি, যেখানে রয়েছে একটি পুরনো দুর্গা মন্দির। তো চলো সেই মন্দিরে তোমাদেরকে নিয়ে যাই। এটা হচ্ছে মন্দিরের মেন গেট। তো এই গেট দিয়ে তোমাকে প্রবেশ করতে হবে। আমার পাশেই রয়েছে দুর্গা মন্দিরটি। এখানে প্রতি বছর পুজো হয় এবং প্রচুর ভক্তের আগমনও হয়ে থাকে। মন্দির দর্শনের পরে তোমরা এই মন্দিরের ঠিক আশপাশে এলে দেখতে পাবে কিছু পুরনো বাড়ি, যেগুলো প্রায় এখন ধ্বংসের মুখে। এছাড়াও এখানে রয়েছে বিশাল বড় বড় পুরনো অট্টালিকা। দেখেই মনে হয় যে এখানে একসময় জমিদাররা থাকতো এবং শুনেছি সেই জমিদার নাকি এই ত্রিশিব মন্দির তৈরি করেছিল। আর আমার সামনে রয়েছে একটি পুরনো বাড়ির দরজা। এই দরজা দিয়ে আমি কেন, আমার ডবল মানুষ যদি থাকে তবে এই দরজা দিয়ে সহজেই প্রবেশ করতে পারবে। এবং এই দরজাটি একটি শাল কাঠ দিয়ে তৈরি। এই দরজার কাছে আসলে তোমরা দেখতে পাবে যে দরজার একটি মাত্র পাল্লা রয়েছে, কিন্তু পাশে আরেকটি পাল্লা নেই। আর এই দরজার বেশ একটা প্রাচীনত্ব ভাব রয়েছে। এই দরজা বরাবর তোমরা যদি যাও তাহলে দেখতে পাবে একটি প্রাচীন দুর্গা মন্দির। তো চলো সেই দুর্গা মন্দিরে যাই। এটাই হচ্ছে প্রাচীন দুর্গা মন্দির। মন্দিরটা এখন ধ্বংসের মুখে রয়েছে, কিন্তু এখানে প্রতি বছরই পুজো হয়। এছাড়াও প্রতিদিনই এখানে পুজো করা হয়। আর এই মন্দির সম্পর্কে আমার তেমন কিছু ধারণা নেই। যদি তোমাদের কোনো কিছু ধারণা থাকে তবে আমাকে কমেন্ট বক্সে জানাও। এখানে আসলে তোমরা কিন্তু একটা নয়, প্রায় 4-5টা পুরনো অট্টালিকা এবং বাড়ি দেখতে পাবে। তার মধ্যে আমার পেছনে রয়েছে একটি ভবানী বাগ এবং দেয়ালের মধ্যে বড় করে লেখা রয়েছে ভবানী বাগ। তো চলো সেই ভিতরে যাই। বাইরে থেকে শান্ত মনে হলেও ভেতরে আসলে কিন্তু একটা ভৌতিক ভৌতিক ভাব রয়েছে। মনে হচ্ছে কোনো একটা হরর মুভিতে চলে এসেছি। আশেপাশে কিন্তু জঙ্গলে ভরপুর এবং সব ভাঙাচোরা অবস্থায় পড়ে রয়েছে। এই ভবানী বাগে প্রবেশ করলে তোমরা দেখতে পাবে বিশাল বড় একটি প্রাচীন অট্টালিকা এবং এই অট্টালিকার পেছনে রয়েছে একটি বিশাল বড় পুকুর এবং পুকুরে রয়েছে একটি বাঁধানো স্নান করা ঘাট।
দেখে মনে হচ্ছে প্রায় 200 থেকে 300 বছরের পুরনো এই বাড়িটা। এখানে কিন্তু দিনের বেলাতেই ভৌতিক ভৌতিক ভাব লাগছে, আর রাতের বেলা আসলে তো বুঝতেই পারছো এখানে কেমন একটা ফিল হবে। তোমাদেরকে বলবো এখানে রাত্রেবেলা আসবে না, যতটা পারবে দিনের বেলা এসে এখানে ঘুরে যেতে। বন্ধুরা, এই ছিল শ্রীবাটি গ্রামের কিছু দর্শনীয় স্থান যা আমি তোমাদের সামনে তুলে ধরলাম। তো ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, আর এই রকম নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। ধন্যবাদ, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে।